সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সরকারি যানবাহন অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে একটি পোস্ট আছে ইনডেন্ট সহকারী। এই পদের কাজ কি কি, পদোন্নতি, বিভিন্ন ভাতা এবং সুযোগ সুবিধা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটায়। ভিডিওটা যদি কেউ স্কিপ করেন তাহলে এখনই করতে পারেন, আর যদি স্কিপ না করেন তাহলে দেখতে পারেন। দেখলে অবশ্যই কিছু না কিছু আপনারা বুঝতে পারবেন এবং অভিজ্ঞতা বাড়বে যে আসলে এই পদের কি কি কাজ হতে পারে বা থাকতে পারে। তো বেশি কথা না বাড়ি চলুন শুরু করি। শুরু করার আগে বলতে চাই, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। এখানে ইনডেন্ট সহকারী পদের কাজের বিবরণ, বেতন ভাতা ও পদোন্নতির সুযোগ বিস্তারিত আলোচনা করব এই পদের জন্য। এক নম্বর পদের কাজ, সরকারি যানবাহনের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ ও সরঞ্জাম সংগ্রহের পরিকল্পনা করা। এক নম্বর এই পদের কাজ। বিভিন্ন বিভাগে চাহিদা সংগ্রহ ও সেগুলোর জন্য আদেশ প্রস্তুত করা। স্টক ম্যানেজমেন্ট এবং ইনভেন্টরি পরিচালনা করা। সরবরাহকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রাখা। মাসিক ও বার্ষিক চাহিদা প্রতিবেদন প্রস্তুত করা, এই পদের কাজ এগুলো। আর পদোন্নতির সুযোগ, কর্মদক্ষতার ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতি হওয়ার সুযোগ রয়েছে। সংশ্লিষ্ট বিভাগের অভিজ্ঞতা বাড়লে প্রশাসনিক বা ব্যবস্থামূলক পদে যাওয়ার সুযোগ রয়েছে। তিন নম্বর বেতন ভাতা, সরকারি পে স্কেল অনুযায়ী বেতন নির্ধারিত। স্বাস্থ্য বিমা, বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা এগুলো পেয়ে যাবেন। আবার যানবাহন সুবিধা যদি প্রযোজ্য হয়, যানবাহনও পেলে পেতে পারেন যদি প্রয়োজন হয়। অতিরিক্ত সুবিধা, চাকরির স্থায়িত্ব এবং পেনশন সুবিধা, প্রশিক্ষণ গ্রহণের সুযোগ, কর্মসংস্থানের উন্নত পরিবেশ। আরও কিছু সুযোগ সুবিধা আছে, তা আমি এখানে আলোচনা করলাম না। যদি আপনারা এই পদের জন্য আবেদন করে থাকেন বা করেছেন তাহলে অনেক ভালো। আর যদি আপনি চাকরি করতে চান করতে পারেন, অনেক ভালো একটি পদ এবং একটি গুরুত্বপূর্ণ পদ এই দপ্তরের জন্য। আরও যদি আপনাদের এই বিষয়ে কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দিবেন, কারণ সবসময় আমি এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিতেছি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।